তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমাদের নতুন যে ইভেন্টগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি, চলুন। আর একটা ইভেন্ট আপনারা অবশ্য বুঝতেও না পারেন সেটা একটু বলে দেবো, তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারেন বন্ধুরা যদি ভালো লাগে। আর একটা লাইক করে দেন কষ্ট করে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। তো প্রথমত আমাদের এই যে সামনে যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এই ইভেন্টটা এইখানে দেখতে পাচ্ছেন টোকেনগুলো আছে। এই টোকেনগুলো কিন্তু আমরা ক্লাইম করে নিয়েছি এবং এইখানে স্পিন করে দিচ্ছি পাঁচটা টোকেন, দেখতে পাচ্ছেন। এই পাঁচটা ক্লাইম করে দিলে এইখান থেকে কিন্তু আমাদের যে রেওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এই আমরা একটা পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। এমন করে প্রতিদিন আপনারা ক্লাইম করবেন এবং ওই পাঁচটা ইনকিউবেটর ভাউচার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে উপরের লেভেল পর্যন্ত গেলে। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আর এই ইভেন্টটাও অতটাও কঠিন না, আপনারা ম্যাচ খেললে খেললে দেখবেন অটোমেটিক পূরণ হয়ে যাবে। তারপরে ওই কিল টিল আর কি করতে হবে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন আরও একটা ইভেন্ট আছে সেই ইভেন্টের কথা বলার জন্য। নতুন ইভেন্ট বলতে আপনারা তো জানেনই আমাদের যে টপ আপ ইভেন্টের কথা বলতেছি। টপ আপ ইভেন্টটা আসলে কি আপনারা অনেকে বলতেছেন মাত্র দুই দিনের জন্য আসছে। দুই দিনের জন্য আসার মেন কারণ হচ্ছে বন্ধুরা, এই যে টপ আপ ইভেন্ট যেটা আছে এটা কিন্তু আমাদের নারুটো স্পেশাল দিয়েছে, এর জন্য কিন্তু দুই দিন সময়। তো এখন আমরা এই ইভেন্টের মধ্যে আছি, তবে আমরা চলে যাচ্ছি আমাদের যে টপ আপ ইভেন্ট আছে সেইখানে। আর বাড়তি কথা বাড়াবো না এখান থেকে, তাহলে আমরা টপ আপ ইভেন্টে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে নারুটো স্পেশাল কিন্তু এই টপ আপ ইভেন্টটা এসেছে, এর জন্য সময় মাত্র তিন দিন, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ। এই তিন দিনের মধ্যে যদি আপনার তিনশো ডায়মন্ড টপ আপ করেন তাহলে কিন্তু তিনশো ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন। আর যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ আপ করতে চান ইউআইডির মাধ্যমে, আমাদের কাছ থেকে কিন্তু ইউআইডির মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবেন একবারে ট্রাস্টেডভাবে, কোনো প্রতারণা ছাড়া। সুন্দরভাবে আপনারা ডায়মন্ড পেয়ে যাবেন তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে এবং কোনো ঝামেলা হবে না। আর অন্যান্য জায়গার তুলনায় দুই থেকে পাঁচ টাকা কম পেয়ে যেতে পারেন আমাদের এখানে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আর এই সময়টা দেখিয়ে দিলাম, উনিশ তারিখ পর্যন্ত কিন্তু সময় আছে। তো আপনাদের তো অবশ্যই জানাবেন যদি কারো ডায়মন্ড লাগে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে এস এম এস দিবেন। তারপরে বন্ধুরা আমরা এখন আরও একটা ইভেন্ট দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে কিন্তু আমরা ভাউচার বোনাস পেয়ে যাব সেই ইভেন্টটা। আসলে কি বন্ধুরা, ভাউচার কোন ইভেন্টের ভাউচার, সেটা হচ্ছে সাসুকে যে টোকেন ইভেন্ট আছে সেই ইভেন্টের ভাউচার। তো সবাই পাবেন, সমস্যা নেই, সবাই পাঁচটা করে ভাউচার ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো প্রথমত ওই ইভেন্টে চলে যাচ্ছি। আমাদের সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাসুকে টোকেনগুলো আছে, এই টোকেনগুলো দিয়ে কিন্তু আমাদের এখান থেকে পাঁচটা ভাউচার নিয়ে নিতে পারবো, যেই ভাউচারগুলো আমাদের সাসুকে যে টোকেন ইভেন্ট আছে সেইখানে কাজে লাগাতে পারবো। আর আমরা গেমের মধ্যে যে নিনজা শুরিকেন ছুঁড়ে মারি, সেই নিনজা শুরিকেন ছুঁড়ে মারার ফলে কিন্তু আমাদের ভাউচারগুলো এক্সচেঞ্জ করতে পারবেন আপনারা। তারপরে এইখানে কিন্তু স্পিন করতে পারবেন। যাদের লাক অনেক পরিমাণে ভালো থাকবে, প্রায় দুই থেকে পাঁচ পার্সেন্ট মানুষ কিন্তু এই পাঁচটা ভাউচার দিয়ে কিন্তু ফ্রি স্পিনে পেয়ে যাবে, আমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধারণা। তবে সবার লাক তো আর এক থাকে না, যাদের লাক একবার গ্রেটেস্ট টাইপের তাদেরকে বললাম আর কি। তো আমরা স্পিন করবো, দেখবো যে পাই কি না। তারপরে ছোট একটা আপডেট দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমাদের শীঘ্রই কিন্তু যে নতুন কাটানাটা আছে সাসুকে কাটানা, সেই কাটানাটা কিন্তু আসতে চলেছে। তো বিশ তারিখ আসবে, সেটা আপনাদের ডেটটা বলে দিলাম। তো আগামীকালকে কিংবা আজকে বিকালের দিকে পারলে আপনাদেরকে রিভিউটা দিয়ে দেবো অবশ্যই। আর ওইটা কিন্তু একটা ইভো কাটানা হতে চলেছে, যেটা আপনারা জানেন ইভো বলতে দুই ধরনের পার্ট থাকবে, ইভো বলা চলে না অবশ্য, ডবল পার্ট থাকবে ওরকম টাইপের, ডবল পার্ট আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরে গেছেন। এবং যারা Free Fire Indonesia server diamond top up করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর সামনে কিন্তু অবশ্যই আরও আপডেট নিয়ে আসবো, অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা এবং গুড বাই বন্ধুরা। এবং লাভ ইউটা লয়ে এলেন, দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু প্রপোজ করছে।